গাধা কোথাকারে, শুধু নবীকে মুখে ভালোবাসলে হবে? দেখতে পান না কিছু গাঁজাখোর আছে? বর্তমান মুসলমানরা যত জায়গায় মার খাচ্ছে তার সব থেকে বড় কারণ বা সব থেকে বড় দোষ হচ্ছে এই হুজুরেরা। কারণ এরা দুটো জিনিস থেকে মানুষকে সরিয়ে দিয়েছে। এক হচ্ছে পবিত্র আল কোরআন, দুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস। এই দুটো জিনিস থেকে মানুষকে সরিয়ে দেওয়ার কারণে আজকে সারা ভারতবর্ষের মাটিতে মুসলিমদের উপরে এই অত্যাচারের চরম লীলা চলছে। তার মাত্র দুটি কারণ, সহিহ হাদিস এবং কোরআন থেকে আমরা দূরে সরে এসেছি। তাই এদের কোনো অস্তিত্ব ছিল না, কোনো অস্তিত্ব এদের ছিল না। আল্লাহু আকবার। এগুলো শুধু ব্যবসা, ব্যবসার আর কিছু নয়, টাকার খেলা, এছাড়া আর কিছু নয়। আল্লাহ তুমি আমাদের সকলকে সঠিক ইসলাম বোঝার তৌফিক দান করো, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার কথা পবিত্র আল কোরআনে একাধিক জায়গায় বলেছেন। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবিয়াগণ কেমন ভালোবাসতেন, চমৎকার একটা হাদিস বলে দিই। এক, ওহুদের যুদ্ধ হয়েছিল কত হিজরিতে জানেন? কারো জানা আছে? জানা নেই? কত হিজরিতে? 3 হিজরিতে। কত হিজরি? 3। 2 হিজরিতে হয়েছে বদরের যুদ্ধ, আর 3 হিজরিতে হয়েছে ওহুদের যুদ্ধে, তাই না? আমি ওহুদের ময়দান নিজে চোখে দেখে এসেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 70 জন সাহাবীর কবর রয়েছে ওহুদের মাঠে, 70 জন। হাজী সাহেব যারা আছেন আপনারা খুব ভালো করে জানেন যে ওহুদের মাঠে 70 জন সাহাবীর কবর প্রাচীর দিয়ে ঘেরা আছে। প্রাচীরটা এইরকম উঁচু, উপরে গ্রিল দেওয়া আছে যাতে মানুষ ঢুকে না যেতে পারে। ওখানে কোনো দোয়া করা যায় না, কিছু চাওয়া যায় না। একজন সাহাবীর কবরের উপরে চাদর চড়ানো নেই, ফুল দেওয়া নেই, ধূপবাতি মোমবাতি আগরবাতি কিছু নেই। ফাঁকা আসমানের তলাতে আল্লাহ নবীর সাহাবীরা শুয়ে আছেন। আল্লাহু আকবার। ওহুদের যুদ্ধের আগের দিন রাতের আগের দিন বিকাল বেলাতে, এই ঘটনাটা শুনলে আমার ঈমান বেড়ে যাবে আপনার, নবীর প্রতি কত ভালোবাসা দেখুন। আগের দিন রাত্রির বেলাতে বিকাল বেলাতে আল্লাহর নবী একজন সাহাবীর বিবাহ পড়িয়েছেন, তার নাম হানজালা। কি নাম? হানজালা। তার বিবাহ পড়িয়েছেন। দুই, বিবাহর কাজ সম্পূর্ণ করার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আনন্দ করে খোরমা বা খাজুর সাহাবীদের ভিতরে নিজে হাতে বিলি করেছেন। হানজালা তার স্ত্রীকে নিয়ে রাতের বেলা বিছানায় শুয়েছেন। রাতের বেলা স্বামী স্ত্রী মিলনও করেছে। আল্লাহ নবীর প্রতি ভালোবাসা দেখুন।
স্বামী স্ত্রী মিলন হয়েছে, গভীর রাত হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ডাক দিলেন, এই এখনই ওহুদের মাঠে যেতে হবে, মুশরিকদের সঙ্গে যুদ্ধ। হানজালা নতুন স্ত্রী বিছানা থেকে লাফ দিয়ে উঠে তাড়াতাড়ি করে তার যুদ্ধের সরঞ্জাম যা কিছু ছিল সবকিছু হাতে নিয়ে একদম দরজা খুলে বার হয়ে চলে গেছে। কোথায়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে। যাওয়ার সময় শুধু তার স্ত্রীকে কথাই বলছে যে আমি যদি বেঁচে যাই তাহলে তুমি হবে শহীদের, তুমি হবে গাজীর স্ত্রী, আর আমি যদি মারা যাই তুমি হবে শহীদের স্ত্রী। চুপচাপ মেরে থাকিও, টেনশন করো না, আমি আল্লাহর নবী ডেকেছেন তাই চলে যাচ্ছি। যুদ্ধ চলছে। আপনারা জানেন যে ওহুদের যুদ্ধে মুসলিমদের পরাজয় হয়েছিল, জয়লাভ করতে পারেনি। একটা মাত্র কারণ, সেটা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধতে যাওয়ার সময়তে 50 জন তীরন্দাজকে আব্দুল্লাহ ইবনে জুবাইরের নেতৃত্বে একটা ঘাঁটি ছিল ওহুদ পাহাড়ের এক সাইডে, একটা গিরিপথ। এই গিরিপথে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 50 জন তীরন্দাজ যারা তীর চালাতে পারত, আব্দুল্লাহ বিন জুবাইরের নেতৃত্বে আল্লাহ নবী বলেছিলেন, আব্দুল্লাহ বিন জুবাইর, এই 50 জন সাহাবীকে নিয়ে তুমি ওই গিরিপথে দাঁড়িয়ে থাকবে। যুদ্ধতে যদি আমরা জয়লাভ করি তবুও তুমি গিরিপথ ছাড়বে না, যুদ্ধতে যদি হেরে যাই তবুও তুমি গিরিপথ ছাড়বে না। শুনে রাখো আব্দুল্লাহ বিন জুবাইর, তুমি যদি দেখো যে আমরা মারা গেছি, আমাদের মাথার উপরে কাক বসে আমাদের মাথার মগজগুলো একটা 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 করে বার করে করে খাচ্ছে, তবুও তুমি গিরিপথ ছাড়বে না যতক্ষণ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ না করব গিরিপথ ছাড়ার। মুসলমানরা যুদ্ধ করছে বেঈমানদের সাথে, এক পর্যায়ে মুসলিমরা তাদেরকে মেরে ময়দান ছাড়া করে দিল। তখন সাহাবীদের ভিতরে ইখতিলাফ, মতভেদ সৃষ্টি হলো। মতভেদটা কেমন? কিছু কিছু সাহাবী বলছেন যে এই তো মুসলমানদের জয় চলে এসেছে, বেঈমানরা তাদের সমস্ত কিছু ছেড়ে দিয়ে পালিয়ে চলে যাচ্ছে, আমাদের আর গিরিপথে থেকে লাভ নেই, আমরা আর গিরিপথে থাকবো না। আব্দুল্লাহ বিন জুবাইরের কথা তারা মানল না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কথা অমান্য করলেন। কিছু সাহাবী তারা গিরিপথ ছেড়ে দিয়ে অন্যান্য যুদ্ধের মালগুলো লুটতরাজ করতে লাগলো বা এক জায়গায় জমা করতে লাগলো। আর এই সময়তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমন খালিদ বিন ওয়ালিদ তার নেতৃত্বে ওই গিরিপথ যখন দেখেছে ফাঁকা, মুসলমানরা তাদের মালজাল নিয়ে ব্যস্ত হয়েছে যুদ্ধের ময়দানে, খালেদ বিন ওয়ালিদ পুনরায় আবার এসে ওই গিরিপথ দিয়ে যুদ্ধের ময়দানে প্রবেশ করে মুসলিমদের উপরে বিপরীত দিক থেকে আঘাত হানতে শুরু করলো। এক পর্যায়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চরম বিপদের সম্মুখীন করে দিয়েছিলেন। এই সেই যুদ্ধ উহুদের, যে যুদ্ধতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, তার নাম আব্দুল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, তার নাম মুসআব বিন উমাইর। মুসআব বিন উমাইর বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মারার জন্য খালেদ বিন ওয়ালিদ তীর যখন নিক্ষেপ করছে, মুসআব বিন উমাইর যুবক সাহাবী, তরতাজা 18-19 বছরের ছেলে মুসআব বিন উমায়ের আল্লাহ নবীর বুকের সামনে দাঁড়িয়ে গিয়ে নিজের বুকটাকে খুলে দিয়ে বলছেন, আল্লাহ নবী আপনি চুপচাপ মেরে দাঁড়ান, আমি মুসআব বিন উমায়ের বলছি, একটা তীরও আপনার গায়ে লাগতে দিব না। আমি মুসআব, আমার গোটা শরীরে তীর এসে আঘাত করুক, আপনার কোনো ক্ষতি হতে দেব না। এক পর্যায়ে মুসলমানরা এই যুদ্ধতে হেরে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধতে হেরে যাবার পরে মন বড় খারাপ, সাহাবীদের লাশগুলো খোঁজা হচ্ছে, মুসলিম কতজন সাহাবী মারা গেছে বিশ্ব নবী গণনা করে দেখছেন 70 জন সাহাবী ওহুদের ময়দানে শহীদ হয়েছে। কতজন? 70 জন সাহাবী শহীদ হয়েছেন ওহুদের ময়দানে। তার ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা, তার নাম হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে যুবক সাহাবী মুসআব বিন উমায়ের, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুবক সাহাবী যার বিবাহ পড়িয়েছিলেন আল্লাহ নবী, তার নাম হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছেন, মন খারাপ। 70 জন সাহাবী মারা গেলেন, শহীদ হলেন। যুদ্ধের ময়দানে দাঁড়াতে দাঁড়াতে একজন মহিলা এলো পর্দা সহকারে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আল্লাহর নবী আপনি কি আমাকে চিনতে পারছেন? আল্লাহ রসুল বলছেন, না মা, তোমাকে তো চিনতে পারছি না, তুমি কে? তখন মহিলাটি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর্দা থেকে হাতটা বার করে বলছেন, আল্লাহ নবী আপনি আমার হাতের কিছু দেখতে পাচ্ছেন? বলছে, আচ্ছা তোমার হাতে তো মেহেন্দি আছে। তখন আল্লাহ রসুলকে বলছেন মহিলাটি, আল্লাহর নবী দেখুন আমার মেহেন্দি এখনো পর্যন্ত হাতে কাঁচা রয়েছে, শুকায়নি। আপনি বলতে পারেন যে আমার স্বামী হানজালা তার অবস্থা কেমন? এই কথা যখনই বলেছেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অঝরে কাঁদতে শুরু করলেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা তোমার স্বামীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন মহিলাটি বলছেন, আল্লাহ রসুল আমার স্বামী বেঁচে আছে না মারা গেছে এটা আমি আপনাকে জিজ্ঞাসা করতে আসিনি, এটা আমি আপনাকে বলতে আসিনি, শুধু এতটুকু আপনাকে আমি বলতে এসেছি, সেটা হচ্ছে এই যে আমার স্বামী যদি ওহুদের ময়দানে শহীদ হয়ে যায় তাহলে দয়া করে আমার স্বামীকে একটু আপনি গোসল করিয়ে দেবেন, কারণ আমার স্বামী আপনাকে এত ভালোবাসে যে আমি স্বামী স্ত্রী দুজনা মিলন করেছিলাম রাতের বেলা, ও ফরজ গোসল করতে পর্যন্ত ভুলে গেছে, আপনি ডাক দিয়েছেন চলে এসেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই, আপনি তো বলেন যুদ্ধের ময়দানে যদি কেউ শহীদ হয় তাহলে তাকে রক্ত মাখা অবস্থায় ওই জামা কাপড় পরা অবস্থাতে তাকে দাফন করা হয়। আল্লাহর নবী দয়া করে আপনি আমার স্বামী হানজালাকে একটু গোসল করিয়ে দেবেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, মৃত্যু লাশগুলোকে এক জায়গায় করো। মৃত্যু সাহাবীগুলোকে এক জায়গায় করা হলো। দুজন সাহাবীর লাশ পাওয়া যাচ্ছে না। এক নম্বর হচ্ছে আল্লাহ নবীর আপন চাচা, নাম তার হামজা। দুই, তার নাম হচ্ছে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। দুজন সাহাবীর লাশ পাওয়া যাচ্ছে না। মহিলা দাঁড়িয়ে আছে, আল্লাহ রসুল কাঁদছেন। এই সময় জিবরিল আমিন এলেন। জিবরিল আমিন বলছেন, আল্লাহর নবী আপনি হানজালার লাশ খুঁজছেন? বলছে হ্যাঁ। বলছে লাশ খোঁজার দরকার নেই, ওই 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 দূরে দেখুন দুজন সাহাবী হানজালার লাশ আনছে। আল্লাহর নবী দূরে দেখলেন দুজন সাহাবী হানজালার কাঁধে করে লাশ আনছে, আর মাথার দিক দিয়ে পানি ঝরে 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 পড়ছে কাফন পরানো অবস্থায়। তখন জিবরিল আমিন বলছেন, আল্লাহর নবী হানজালা হারিয়ে যায়নি, কেউ চুরিও করে নেয়নি। হানজালা শহীদে আল্লাহ এত খুশি হয়েছে যে হানজালাকে তৃতীয় আসমানে ফেরেশতাদেরকে দিয়ে তুলে জমজমের পানিতে গোসল করিয়ে মিসকে আম্বারে সেন্ট আতর মাখিয়ে, ওই দেখুন আপনার কাছে টাটকা জমজমের পানি মাথার দিক দিয়ে ঝরছে, আপনার কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এর নাম মুহাব্বতে রাসূল। এর নাম কি? মুহাব্বতে রাসূল। পৃথিবীতে একজন মাত্র মানুষ তৃতীয় আসমানে তার কাফন মানে কাফন পরানো হয়েছে। তৃতীয় আসমানে আল্লাহ নিজে ফেরেশতাদেরকে দিয়ে গোসল করিয়েছেন, তার নাম হচ্ছে হানজালা। এর নাম মুহাব্বতে রাসূল। সারাদিন গাঁজা টানছো তুমি, সারাদিন বিড়ি টানছো, সারাদিন তুমি হারাম খাচ্ছ, তোমার মুখে দাড়ি নেই, গাঁটের নিচে কাপড়, তুমি এখন দাবি করতে এসেছো যে আমি নবীকে ভালোবাসি। এ কথা সত্য না মিথ্যা? মিথ্যা, কখনোই হতে পারে না এটা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা দিয়েছে, ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। নবী যেটা দেয় সেটা গ্রহণ করো, নবী যেটা নিষেধ করে তার থেকে দূরে থাকো, তাহলে তো মোহাব্বতে রাসূল। কি বললাম বুঝলেন? আল্লাহু আকবার। ওই যে বাংলাদেশের একটা গজল বলে, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে, আমার কপালে লিখে দিও দয়ার নবীর নাম, আমার কপালে লিখা দিও দয়ার নবীর নাম। আরে গাধার বেটা গাধা, তোমার জান্নাত চাই না, তোমার জাহান্নাম চাই না, শুধু কপালে নবীর নাম লিখে দিলে জান্নাত চলে যাবে? হ্যাঁ, গাধা কোথাকারে, শুধু নবীকে মুখে ভালোবাসলে হবে? দেখতে পান না কিছু গাঁজাখোর আছে?